কাব্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান। বিহারীলাল চক্রবর্তী বাংলা সাহিত্যের প্রথম গীতিকবি হিসেবে পরিচিত। তাকে ভোরের পাখি বলা হয়, কারণ তিনিই প্রথম বাংলা কবিতায় কবির নিজস্ব সুর বা কণ্ঠ এনেছিলেন। তার আগে বাংলা সাহিত্যে মহাকাব্য ও আখ্যান কাব্যের প্রাধান্য ছিল, কিন্তু বিহারীলাল গীতি কবিতার ধারাকে প্রতিষ্ঠা করেন। বিহারীলাল চক্রবর্তী বাংলায় রোমান্টিক গীতিকাব্যের প্রথম ও সার্থক পথপ্রদর্শক। তিনি প্রথম আত্মভাবমূলক গীতিকবিতা রচনা করেন। বিহারীলালের কাব্যসমূহ: স্বপ্নদর্শন আঠারোশো আটান্ন, সঙ্গীত শতক আঠারোশো বাষট্টি, নিসর্গ সন্দর্শন আঠারোশো সত্তর, বঙ্গসুন্দরী আঠারোশো সত্তর, বন্ধুবিয়োগ আঠারোশো সত্তর। প্রেম প্রবাহিনী আঠারোশো সত্তর, সারদামঙ্গল আঠারোশো উনআশি, সাধের আসন আঠারোশো উননব্বই, মায়াদেবী আঠারোশো বিরাশি, ধূমকেতু আঠারোশো বিরাশি, নিসর্গ সঙ্গীত আঠারোশো বিরাশি, বাউল বিংশতি আঠারোশো সাতাশি, গোধূলি আঠারোশো নিরানব্বই। বিহারীলালের কাব্যচর্চার বৈশিষ্ট্য: তিনি ব্যক্তিগত অনুভূতি ও আবেগকে কবিতার মূল উপজীব্য করেছেন। তার কবিতায় রোমান্টিকতা বা মিস্টিক বা আধ্যাত্মবাদের মিশ্রণ দেখা দেয়। বিহারীলালের কবিতা ছিল সহজ, সরল ও সুরেলা, যা বাংলা সাহিত্যকে নতুন পথে চালিত করে। তিনি বাঙালি কবিদের অন্তর্মুখী দৃষ্টিকে বাইরের জগৎ থেকে ভিতরের দিকে আকর্ষণ করতে সাহায্য করেন। উদাহরণস্বরূপ, তার সারদামঙ্গল কাব্যটি বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এই কাব্যে তিনি প্রকৃতির মনোরম বর্ণনা ও মানব মানবীর প্রেম বিরহের চিত্র ফুটিয়ে তুলেছেন, যা বাংলা গীতি কবিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
অতএব বিহারীলাল চক্রবর্তী বাংলা গীতি কবিতার একজন পথিকৃৎ এবং তার কাজের মাধ্যমেই এই ধারাটি বাংলা সাহিত্যে বিশেষভাবে প্রতিষ্ঠা লাভ করে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.